ভাত খাবি? ভাত ভাত খাবি? তার আগে জল খা। এনে আগে জল খা, তারপর দেবো খেতে। এনে এনে জল খা আগে, এনে এনে জল খা। আচ্ছা, জল খাবি না? তাহলে নে ডিম খা, খা। ওটা খাও, হাতের থেকে নিয়ে জমা করবে, এটা খাও, তারপর দেবো এটা। খাও। খেয়ে নাও। এ নাও, এ নাও, এটাও খাও, এ নাও, এ নাও, এ নাও, এটাও খাও। নাও নাও নাও, খাও খাও খাও। এ নাও ডিম খাও, এ নাও জল খাও, জল খাও, জল খাও, জল খাও, সব নিয়ে একবারে রওনা দেওয়ার জন্য জল খাও। এ নাও জল খাও, নাও নাও জল খাও, নাও জল।